চলুন আজকে আমরা দেখব হচ্ছে DTF এর জন্য কিভাবে ফাইল রেডি করবেন। আমরা অনেকেই DTF নিয়ে কাজ করি, যাদের অনলাইন বা অফলাইন বিজনেস আছে, আমরা স্টিকারের printing সাপোর্ট কারো না কারো কাছ থেকে নেই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনারা ডিজাইনের যে সামান্য কাজটুকু না পারার কারণে আপনাদের অনেক সময় অনেক ধরনের ঝামেলা হয়। তো সেই ঝামেলা থেকে রেহাই পেতে আপনারা যদি ডিজাইনের কাজটা মোটামুটি নিজেরা পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্যের উপরে ডিপেন্ডেন্ট না হয়ে নিজেরা আপনারা সুন্দর করে ডিজাইন সাজিয়ে আপনার মন মতো করে এই বিজনেসটা আরও ভালোভাবে করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে এই সামান্য বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। যেমন গ্রাফিক্সের কাজ খুব বেশি পারতে হবে বিষয়টা এমন না। এখন আপনারা অনেকেই দেখা যাচ্ছে নিজেরা ডিজাইন মেক করে যে কাজ করেন বিষয়টা এমন না, ডিজাইনটা হয়তোবা কোথাও থেকে সোর্স করেন, বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা সোর্স করেন, পিন্টারেস্ট হতে পারে, গুগল, বিভিন্ন সাইট থেকে আপনারা সোর্স করেন। সেই সোর্স করে সেই ইমেজটাকে হয়তোবা ট্রেস করে একটু রেডি করে ডিজাইন সাজিয়ে দেন হচ্ছে DTF প্রিন্ট করান। তো আপনারা যেই কাজটা আসলে পারেন না অনেকেই, হয়তোবা আপনার বাসায় ল্যাপটপ বা পিসি রয়েছে, বাট আপনি এই সামান্য ডিজাইনের কাজটা না পারাতে আপনি অন্যের উপরে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হয়। আপনি যদি পারেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার জন্য ব্যবসাটা আরও কত সহজ, কত ইজি হবে, সেটা আমি আজকে আপনাকে বোঝানোর ট্রাই করব। যেমন এখানে আমি চারটা ডিজাইন নিয়ে নিছি, এটা দিয়ে আমি দেখাবো। তো এটা যে সফটওয়্যারটা দেখছেন এটা হচ্ছে Illustrator, ঠিক আছে। তো এই সফটওয়্যারটা যদি আপনার কাছে পিসিতে থাকে তো ভালো, যদি না থাকে আপনি এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি প্রথমেই একটা আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো আর্টবোর্ডটা আপনারা নেবেন হচ্ছে উইথটা আপনি 22.5 ইঞ্চি নেবেন, কারণ আমাদের দেশে যে মেশিনগুলো রয়েছে যারাই DTF এর সাপোর্ট দেয় সবারই হচ্ছে 24 ইঞ্চি ফিল্মের মেশিন, যেখানে 23 ইঞ্চি পর্যন্ত প্রিন্ট করা যায়। 22.5 হইলে বেটার হয়, 22.5 হইলে রোলার দিয়ে সুন্দর মতো চালানো যায়। তো আমি উইথটা সবসময় 22.5 ফিক্সড রাখবেন। হ্যাঁ, এদিকে আমি 39 ইঞ্চি নিতে পারি বা 100 ইঞ্চি নিয়ে নিলাম। হ্যাঁ, ক্রিয়েট। তো আমি এই আর্টবোর্ডটা পেলাম। আর্টবোর্ডটা কত সাইজ আমি একটু দেখে নেই। আর্টবোর্ডটা হচ্ছে 22.5, 22.5, আর এদিকে হাইটে আছে 100 ইঞ্চি। তো এটা আমি একটা আর্টবোর্ড নিয়ে নিলাম। তো এই আর্টবোর্ডে আমি যদি এই ডিজাইনগুলো সাজাতে চাই, তো আমি প্রথমে এই ডিজাইনটা নিলাম। হ্যাঁ, তো এই ডিজাইনটা আমার সাইজ আছে কত, 11.4, এদিকে 4.5। তো এটাকে আমি অ্যালাইনমেন্ট টুল দিয়ে আমি এখানে নিয়ে নিলাম। তো আপনারা চাইলে ব্যাকগ্রাউন্ডটাকে একটা অন্যভাবে কালার করে নিতে পারেন। সেক্ষেত্রে রেক্টেঙ্গেল টুল দিয়ে আমি এই পুরাটাকে ধরে নিলাম, I dropper দিয়ে আমি ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নিলাম। তারপরে আমি এটা দিয়ে কন্ট্রোল শিফট থার্ড ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেটের যে প্রথম আই বাটনটা, ওইটা ক্লিক করলে এখানে এটা নিচে চলে গেছে। হ্যাঁ, তো তারপরে আমি কন্ট্রোল 2 দিয়ে এটাকে লক করে নিলাম। এখন দেখেন, এখন আমি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। তো আপনারা এই ডিজাইনগুলো নিজেরা যদি সাজাতে পারেন সবচেয়ে বেটার হয়। এখানে দেখেন যে 22.5-এ আমার এই ডিজাইনটা একটার সাথে আরেকটা লেগে গেছে। তো সেক্ষেত্রে চাইলে আমি একটু ডিজাইনটা হালকা ছোট করে দিতে পারি। এখন দেখেন সুন্দর কাটিংয়ের জন্য সুন্দর মার্ক রয়েছে। তো এখন যদি আমার এইটা 10টা কপি লাগে, তো সেক্ষেত্রে আমার জায়গাটাকেও যদি সেভ করতে চাই, সেক্ষেত্রে আমি এটা ঘুরাই দিলে আমি আর একটু জায়গা, এটা ঘুরানোর সময় অবশ্যই শিফট ধরে নেবেন। শিফট ধরে নিলে দেখা যাচ্ছে এটা পারফেক্টলি আপনি ঘোরাতে পারবেন। তো এখন এটা যদি আমার 10টা কপি লাগে, আমি এটাকে টেনে দিলাম, অল্টার শিফট ধরে আমি এটাকে একটা কপি করলাম, তাহলে 2 2 4 হয়েছে। এখন কন্ট্রোল ডি দিলাম, 6, কন্ট্রোল ডি 8, কন্ট্রোল ডি 10 copy আমার হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কপি হয়ে গেছে। তো এইটার যদি আমার 5টা কপি লাগে, আমি এটাকে অল্টার শিফট ধরে এটা কপি করে নিলাম, তারপরে কন্ট্রোল ডি দিয়ে আমি যতগুলো লাগে কপি করে নিলাম, 1 2 3 4 5টা, আমার 5টা লাগবে, এটা নিয়ে নিলাম। তো দেখেন কত সহজে কিন্তু আমি ডিজাইনগুলো সাজাচ্ছি। আপনার কাছে প্রথম প্রথম একটু ঝামেলার মনে হতে পারে, কিন্তু এটা যখন আপনি 2-4 দিন করবেন দেখবেন আপনার জন্য খুব সহজ হয়ে গেছে। তারপর আমি আরেকটা ডিজাইন নিয়ে আসলাম, এই ডিজাইনটাকে আমি এখানে বসাবো। তারপর আমি আরও একটা ডিজাইন নিয়ে আসলাম, এই ডিজাইনটাকে আমি এখানে দিয়ে দিলাম।
এখন এটা আমি এভাবে বসালাম। হ্যাঁ, এই ডিজাইনটাকে ধরে আপনি যখন এই অ্যালাইনমেন্টের লেফট অ্যালাইনমেন্ট দিবেন, ও একদম লেফটে চলে যাবে। হ্যাঁ, আবার যদি আপনি এটাকে এই যে বটম অ্যালাইনমেন্ট দেন, ও কিন্তু একদম নিচে চলে যাবে। আবার যদি আপনি রাইট অ্যালাইনমেন্ট দেন, ও চলে যাবে রাইটে। আবার যদি টপ দেন, আপনি টপে চলে যাবে। এই যে টপে চলে আসছে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে আবার সেই জায়গাতে চলে যাচ্ছি। এখন বিষয় হচ্ছে আপনার অনেক সময় ছোট ছোট লোগো থাকতে পারে, তাই না? যে এরকম ছোট ছোট লোগো থাকতে পারে। এই লোগোগুলা আপনি এই গ্যাপে বসাই দিবেন, ঠিক আছে? এই গ্যাপে আপনি বসাই দিলেন। তো এইভাবে আমরা প্রতিটা জায়গাকে খুব সুন্দরভাবে কাজে লাগাবো, কারণ যেহেতু আপনাকে DTF স্টিকারের এই যে ফিল্মের জায়গাটা পুরোটাই আপনাকে পে করতে হচ্ছে, তো আপনি যতটা জায়গা কাজে লাগাতে পারবেন ততই আপনার জন্য ভালো। তো সে ফর এক্সাম্পল আমার আজকে আর কোনো ডিজাইন নাই, আমি এই পুরাটাকে ধরলাম। পুরাটাকে ধরলে দেখা যাচ্ছে এখানে আমার 51.85 মানে 52 ইঞ্চির মতো হয়েছে। হ্যাঁ, তো এটাকে যদি আমি গ্রুপ করি, এটা পুরাটা গ্রুপ হয়ে গেছে। এই যে দেখেন এখন পুরাটা গ্রুপ হয়ে গেছে, ঠিক আছে। এখন এই গ্রুপ করার পরে এটা খুব সহজে আমরা এই আর্টবোর্ড যে আমরা 100 ইঞ্চি নিয়েছিলাম, আমার 100 ইঞ্চি দরকার নেই, সেক্ষেত্রে আমরা এই যে আর্টবোর্ড টুলটাকে সিলেক্ট করে এটাকে আমরা টেনেও দিতে পারি, এভাবে এভাবে টেনে দিয়ে আমি যদি সিলেকশন টুলটা ধরি আমার আর্টবোর্ড রেডি। অথবা আমি যদি এটা যেহেতু আমি গ্রুপ করেছি, আমি আর্টবোর্ড টুল নিয়ে এখানে যদি ডিজাইনের উপরে ডাবল ক্লিক করি, ও অটো ধরে নিবে, যেই এরিয়াটা ও অটো ধরে নিয়েছে। এই তাহলে এখন এই যে ব্যাকগ্রাউন্ডে আমরা একটা কালার নিয়ে নিয়েছিলাম, এটা এখন এটা আমি লক করা রয়েছে, আমি কন্ট্রোল অল্টার 2 দিলে এটা লকটা ছেড়ে যাবে। লকটা ছেড়ে গেলে এটাকে আমি ধরলাম, সিলেকশন টুল দিয়ে ধরে ডিলিট চাপলাম, ওই আমার ব্যাকগ্রাউন্ডটা শেষ। এখন আমার ফাইলটা কিন্তু পুরোপুরি রেডি। তো আমার ফাইলের সাইজটা কি, এটা হচ্ছে 51.85, ঠিক আছে। এটা এভাবেও দেখতে পারেন, অথবা আর্টবোর্ডে এটা ধরলে দেখবেন যে এটার সাইজটা দেখা যাচ্ছে। এখন এটাকে আমি সেভ করব, সেভ অ্যাজ করলাম।
ডেস্কটপে রাখলাম। এটা কি হতে পারে, DTF প্রিন্ট 52 ইঞ্চি, ডেটটা দিয়ে দিবেন 3/07/2025। এই যে ফাইলটা সেভ হয়ে গেল। ফাইলটা যখন সেভ হয়ে গেছে, এই যে দেখেন আপনার ফাইলটা DTF প্রিন্ট 52 ইঞ্চ 3রা জুলাই 2025। এই ফাইলটা আপনি আপনার DTF সাপ্লায়ারকে পাঠিয়ে দিবেন। সেটা মেইলে পাঠাতে পারেন অথবা WhatsApp এ পাঠাতে পারেন। এইভাবে খুব সহজে আমরা আমাদের নিজস্ব ডিজাইন সাজিয়ে DTF সাপ্লায়ারকে পাঠাতে পারি। তাতে আমাদের প্রিন্ট খুব দ্রুত আমরা ডেলিভারি পাবো। তো এই ছিল একটা ছোট্ট tutorial, যেটা দেখে হয়তোবা আপনি উপকৃত হবেন। এরকম স্টেপ বাই স্টেপ প্রতিটা কাজই আমি দেখানোর ট্রাই করব, যাতে করে আপনাদের এই বিজনেসটা স্মুথলি আপনারা করতে পারেন। সেই প্রচেষ্টায় আমি প্রতিটা স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো এই tutorial এখানেই শেষ। পরবর্তীতে হয়তোবা আরেকটা স্টেপ আমি দেখানোর ট্রাই করব। Thank you. সালামু আলাইকুম।